ওমা,
হ্যাঁ,
এ নাও।
বাজারে এনেছিস?
হ্যাঁ, ধরো।
আজ আবার কি
ফুলকপি।
শসা, ফুলকপি, বাঁধাকপি,
হ্যাঁ।
কচু,
হ্যাঁ, চাল কুমড়ো নিয়ে আসলাম।
চাল কুমড়ো এনেছিস?
হুম। তো চাল কুমড়ো দিয়ে কি করবে? ভালো রেসিপি।
সবজি তো ভাবছিলাম যে শনিবার এমনি নিরামিষ, নিরামিষের দিনে তো লাফালাফি করিস নিরামিষ খাওয়া শুনলে, তাহলে চাল কুমড়ো একদম সর্ষে পোস্ত, নারকেল, নারকেলও আছে ঘরে, নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর চাক ভাজা করি, পুর ভরা, খুব সুন্দর একটা খাবার করে দিচ্ছি, খেয়ে দেখিস।
হ্যাঁ। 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 হুম। ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
তার চাল কুমড়োটা মামাকে দিয়ে একটু কাটিয়ে দিই, মামা বা তুই আজ শনিবার দোষ কাটে, এটা চাল কুমড়ো বাবু চাল কুমড়োটা একটু কেটে দে।
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
বন্ধুরা, প্রথমে চাল কুমড়োর খোসাটা আমরা ভালোভাবে ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমরা চাল কুমড়োটাকে একটু মোটা আকারে, মানে হাফ ইঞ্চি থিকনেসটা রাখতে হবে, হাফ ইঞ্চির অনুপাতে একটু মানে চাক চাক করে আমরা চাল কুমড়োটাকে কেটে নেব। কারণ চাল কুমড়ো থেকে আমাদের চাল কুমড়োর মিডিলটা কেটে একটা পকেটের সাইজের আকারে বার করে নিতে হবে, সেইটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারাও বাড়িতে যখন কাটবেন সেভাবেই কাটবেন। এবার বন্ধুরা, আমি পকেটটা কীভাবে বার করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক চাল কুমড়োর মাঝখানটা আমি দুদিকটা হালকা করে ফালি দিয়ে নিচ্ছি, কিন্তু পুরো দু টুকরো করবো না, নিচের দিকটা আটকানো থাকবে। আপনারা বটি দিয়ে একটা করে আপনাদের দেখাচ্ছি, আর একটা দেখাবো ছুরি দিয়ে। এই দেখুন কি সুন্দর কাটা হচ্ছে, আর এই দেখুন আর একটা ছুরি দিয়ে আমি কেটে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনাদের যেটাতে সুবিধা মনে হয় সেইভাবেই আপনারা করতে পারেন। ছুরি দিয়ে একদম মিডিল বরাবর মাঝখান থেকে করে নিতে হবে, ওপরটা কাটা হবে, নিচটা জোড়া থাকবে। এবার বন্ধুরা, কড়াইতে আমি জল দিয়ে নিলাম, সেই জলে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিয়ে আমি যে চাল কুমড়োর চাকগুলো কেটে রেখেছি সেগুলো একটু মিনিট দুয়েকের জন্য ভাপিয়ে নিতে হবে। মনে থাকে যেন বন্ধুরা, এটা না ফোটে, ঠিক মিনিট দুয়েকের জন্য একটু ভাপিয়ে নামিয়ে নিতে হবে, যাতে ভাজলে একবারে আমাদের সিদ্ধ হয়ে যায়। এবার বন্ধুরা, আমি একটা শিলপাটাতে কিছুটা নারকেল স্লাইস করে কেটে নিয়েছি, সেটাকে থেতো করে ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে। আমি এটা পাটায় পুরো মশলাটা রেডি করেছি।
নারকেলটাকে আমরা ভালোভাবে মিহি করে বেটে নেব। আপনারা পুরো মশলাটা মিক্সিতেও রান্না করতে পারেন। আমার মনে হলো যে এটা পাটাতে বাটলেই বেশি ভালো লাগবে, সেই জন্য আমি পাটাতে মশলাটা করে নিচ্ছি। আর এদিকে আমাদের দু মিনিট হয়ে গেছে, চাল কুমড়োর চাকগুলো আমি তুলে ঝুড়িতে নিয়ে নিচ্ছি, যাতে জলটা ভালো করে এটা থেকে বেরিয়ে যায়। জল থাকলে কিন্তু পরে ভাজার সময় খুব সমস্যা হবে। এবার বন্ধুরা আমি এখানে দু চামচ সাদা কালো সর্ষে, দু চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলা আমাদের মানে আপনারা মনে রাখবেন, এখানে সাদা কালো সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া। এইটাই পুর হিসাবে আমাদের চাল কুমড়োর পকেটের মধ্যে ব্যবহার করা হবে। বন্ধুরা, এই রান্নাটি নিরামিষ পদের মধ্যে সত্যি একটি অসাধারণ রান্না। এর সাথে কোনো একটি ডাল বা ভাজা হলে আর কিছু লাগবে না। আর এখানে ওই বাটাটার মধ্যেই আমি পরিমাণ মতন লবণ আর দিয়ে নিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর যেরকম বন্ধুরা চাল কুমড়োর পুরভরা চাক ভাজাও এটাকে বলতে পারেন, আবার চাল কুমড়োর পাতুরিও আমরা বলতে পারি, কারণ পাতুরিতেও কিন্তু আমাদের এই ধরনের মশলা যেতে পারে, মশলা যায় আর কি। এবার চাল কুমড়োর চাকগুলোর মাঝখানে মাঝখানে আমরা সুন্দর করে পুরগুলো ভরে নেব। দেখুন কি সুন্দর করে ভরা হচ্ছে। আমি আর একটাও আপনাদের করে দেখাচ্ছি। এই যে মনে রাখতে হবে বন্ধুরা, এক্সট্রাটা কিন্তু আমাদের বাইরে থেকে বার করে ফেলে দিতে হবে। পাতুরির আকারেই এগুলো তৈরি হচ্ছে, কিন্তু এটাকে আমরা পাতুরি বলতে পারবো না, কারণ এটা আমরা বেসনে চুবিয়ে ডিপ ফ্রাই করব। এবার বন্ধুরা এই পরপর আমরা চাল কুমড়োর চাকগুলো একে একে তৈরি করে নিয়েছি পুর ভরে। এদিকে একটা ব্যাটার আমাদের রেডি করতে হবে। তার জন্য আমি এখানে ছোলার ডালের বেসন নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো নুন, এক চিমটে হলুদ মানে হাফ চামচ মতন, আর নিয়েছি কিছুটা পোস্ত। এই পোস্তটা এই চাল কুমড়ো চাক ভাজার একটা আলাদা মাত্রা এনে দেয়। আর আরেকটা খুব মানে ইম্পর্টেন্ট জিনিস নিয়েছি, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল বাটা। তার সাথে দিয়েছি মানে এক চিমটে বেকিং সোডা বা খাবার সোডা। এবার জল দিয়ে আমি আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে বন্ধুরা, যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায় আর খুব ঘনও যাতে না থাকে। মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর একটা কথা, হাতের সাহায্যে অনবরত এটাকে ক্লকওয়াইজ ফেটাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ফেটাবেন না, তাহলে কিন্তু বেসনে ফোলাটা আসবে না। আবার একটু জল দিয়ে নিলাম, অল্প অল্প করে জল দেবেন, দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমাদের তৈরি করতে হবে। কীরকম ঘনত্বে তৈরি হবে বন্ধুরা সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। এবার দেখুন এই যে এই যে ঘনত্বটা আমাদের রাখতে হবে। এবার বন্ধুরা কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় সর্ষের তেলে করবেন সেটাও করতে পারেন।
এখানে একটা করে চাল কুমড়োর চাক আমি ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি। এবার এপার ওপার ভালোভাবে উল্টে নিয়ে আমি একটা একটা করে চাল কুমড়োর চাক এখানে তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় আমাদের আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ খুব বেশি আঁচ দিলে ওপরটা লাল হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা আসবে না আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা নিজে থেকে দেখুন চাল কুমড়োর চাকগুলো কি সুন্দর ফুলে তেলের উপরে ভেসে উঠছে। এই ব্যাটারটা যদি একদম আপনার ঠিকঠাক হয় তাহলে অনবরত নাড়াতে হবে না, দেখবেন নিজে থেকেই কিছুক্ষণ বাদে জিনিস মানে যেটাই আমরা ভাজছি সেটা বেগুনি হোক, মিষ্টি কুমড়োর বেগুনি হোক, সবকটাই খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠবে। এই দেখুন উল্টে পাল্টে আমরা চাকগুলো ভেজে নিয়েছি, কালারটা কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসছে না। এবার আমি এগুলো টিস্যুর ওপরে তুলে নিলাম। এবার কতটা খাস্তা হয়েছে সেটা আমি আপনাদের নিজেই আজকে খেয়ে আপনাদের বলবো যে কেমন হয়েছে, কারণ আমার ছেলে তখন খেতে চায়নি, কারণ ওর চান করে বাবার মাথায় জল ঢালা হয়নি, ওর জল না ঢেলে কিছু খায় না। তো সেই জন্যই বলেছে মা তুমি লাস্টে খাবারটা কেমন হয়েছে খেয়ে তুমি আজকে বলো। তো চলুন বন্ধুরা, আমি পরপর এগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে আপনাদের সামনে আসছি জিনিসটা খেতে কেমন হয়েছে। বানিয়ে তো দেখালাম, এবার খেয়ে আপনাদের বলতে হবে যে রান্নাটা সত্যিই কেমন হয়েছে। সবার প্রথম তো এটা কতটা ভালো হয়েছে বা কতটা খারাপ হয়েছে সেটা একমাত্র আমরা খেয়ে বলবো।
বীভৎস গরম, এত গরম আমি জানি না কি করব।
চলুন।
ছেলের বায়না, তুমি আগে করো। এত গরম বন্ধুরা, দেখুন। চলুন খেয়ে বলি কেমন হয়েছে। প্রথম কথা, চাল কুমড়োটা খুব কচি, আর ভেতরে সর্ষে, নারকেল আর কাঁচা সর্ষের তেলে যে ঝাঁঝটা আসছে, সত্যি খুব ভালো হয়েছে। নিরামিষ একটা পদ, কিন্তু নিরামিষ পদ অনেক কিছু আমাদের হারিয়ে গেছে। এই পদগুলো আমাদের খাবারের পাতে পড়লে মনে হবে না যে আমরা নিরামিষ খাচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে খান, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। চলুন আমি খাই।